আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই কিন্তু শুরু হচ্ছে মাধ্যমিক 2025। তো তোমরা কমেন্ট সেকশনে বহু কমেন্ট করেছিলে যে স্যার যে মাধ্যমিকের এবছর উপপাদ্যের যে প্রয়োগগুলো থাকে সেই প্রয়োগগুলো থেকে এবছর কোন কোনগুলো করে যেতে হবে। প্রথমেই বলবো গলার ভয়েসের অবস্থা খুব খারাপ, তার একটু সবাই ভালোভাবে বোঝার চেষ্টা করবে, দরকার হলে হেডফোনটা পরে নিও। তো তোমাদের জন্য আমি মাত্র 5টা প্রয়োগ নিয়ে এসেছি এবছর, অর্থাৎ 2025 মাধ্যমিকের জন্য। এই 5টা প্রয়োগ থেকেই পরীক্ষায় আসবে, কথা দিয়ে গেলাম। যদি না আসে এই ভিডিওটা আমি চিরতরে ডিলিট করে দেবো। অর্থাৎ এই 5টা যে প্রয়োগ তোমাদের সামনে আমি তুলে ধরবো, এই 5টা প্রয়োগের মধ্যেই কিন্তু পরীক্ষার হলে গিয়ে তুমি দেখবে যে দুটো এসে গেছে, সেখান থেকে একটা তোমাকে সলভ করতে হবে। আর তারপরেই আমি তোমাদেরকে উপপাদ্য এবং সম্পাদ্য কোনটা আসবে সেটাও একটু বলে দেবো। বাট তোমাদের যেটা নিয়ে বেশি টেনশন সেটা হচ্ছে প্রয়োগ। তো চলো একটুখানি আমরা তাড়াতাড়ি করে দেখে নিই যে প্রয়োগ থেকে এবছর কোন কোন প্রশ্নগুলো আসতে চলেছে। তো তোমাদের জন্য আমরা প্রথম যে প্রয়োগটা রেখেছি এবছর, পেজ নাম্বার 63-তে রয়েছে প্রয়োগ 10। তো প্রথমে রেখেছি মানে যে এটা ফার্স্ট প্রেফারেন্স এমন কিন্তু নয়, আমি শেষে কিন্তু তোমাদেরকে বলে দেব যে এদের মধ্যে কোনটা সব থেকে বেশি importance, 5 star mark, 4 star mark, triple star mark, 2 star এবং সিঙ্গেল স্টারে আমি কিন্তু বলে দেবো কোনটা। তো তার আগে একটুখানি জেনে নাও সেই 5টা প্রয়োগ কোনগুলো। তার মধ্যে প্রথমে যেটা রেখেছি পেজ নাম্বার 63-তে রয়েছে প্রয়োগ 10, যুক্তি দিয়ে প্রমাণ করো কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো তোমাদের জন্য আমার দ্বিতীয় যেটা রয়েছে সেটা হচ্ছে পেজ নাম্বার 167, 167 পৃষ্ঠার প্রয়োগ 5। প্রয়োগ 5টা কি আছে একটু বলি। প্রমাণ করো যে বৃত্তস্থ সামন্তরিক একটি আয়তকার চিত্র। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্স। পেজ নাম্বার 167 প্রয়োগ 5-এ রয়েছে, তোমরা দেখে যাবে। আবার একবার বলি, প্রমাণ করো যে বৃত্তস্থ সামন্তরিক একটি আয়তকার চিত্র। তো এটা তোমরা দেখে যাচ্ছ পেজ নাম্বার 167। তো তোমাদের জন্য আমার পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে পেজ নাম্বার 252, তোমরা দেখতে পাচ্ছ প্রয়োগ 18। তো একটি বৃত্তস্থ চতুর্ভুজ ABCD অঙ্কন করো, যার বর্ধিত AB ও CD বাহুদ্বয় পরস্পরকে P বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো PA dot PB equal to PC dot PD। তো এইটা কিন্তু এবছর 5 স্টার মার্কসে আমি রেখেছি, তো তোমরা এটা কিন্তু ভালো করে করে যাবে। তিনটে হয়ে গেল, আর দুটো তোমাদের জন্য আমি দেব। আর এটাকে তোমরা ট্রিপল স্টার দিয়ে দাও, তো বুঝতেই পারছো আপাতত এই তিনটের মধ্যে প্রয়োগ 18 পেজ নাম্বার 252 এটা রয়েছে কিন্তু 5 স্টার মার্ক, পেজ নাম্বার 167 প্রয়োগ 5 এটা রয়েছে কিন্তু ট্রিপল স্টার মার্ক, আর প্রয়োগ 63, সরি পেজ নাম্বার 63 প্রয়োগ 10 এটাকে একটা সিঙ্গেল স্টার আমি দিয়ে দিলাম। তো এরপর আর দুটো রয়েছে, তো চলো দেখে নিই যে পরবর্তী যে দুটো প্রয়োগ রয়েছে সেই দুটো প্রয়োগ কি একটু আমরা দেখে নিই। তো তোমাদের জন্য আমার 4 নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে পেজ নাম্বার 258। পেজ নাম্বার 258-তে রয়েছে প্রয়োগ 6। তো কি রয়েছে একটু তোমাদেরকে শেয়ার করি। ত্রিভুজ ABC এর এ কোণটা হচ্ছে সমকোণ, মানে হচ্ছে 90 ডিগ্রি, এবং বিপি ও সিকিউ দুটো মধ্যমা হলে প্রমাণ করতে হবে 5BC square is equal to 4 into BP square plus CQ square. তো এটাকে কিন্তু আমি 4টে স্টারে রেখেছি। তো বুঝতেই পারছো ওটা 5 স্টার ছিল, এটা 4 স্টার, তোমাদের কাছে চলে এসছে একটা ট্রিপল স্টার আর একটা সিঙ্গেল স্টার। তো এবার একটা বেঁচে রয়েছে মাত্র ডবল স্টার। তো চলো ডবল স্টার কোনটা, এই পাঁচটা তোমরা যদি করে যাও তো তোমরা বিফলে যাবে না, আমি কথা দিচ্ছি এই পাঁচটার মধ্যেই প্রয়োগ আসবে। তোমাদের জন্য এবার যে প্রয়োগটা রেখেছি সেটা হলো সমকোণী ত্রিভুজ ABC এর এ কোণটা হচ্ছে 90 ডিগ্রি, অতিভুজ BC এর উপর লম্ব হচ্ছে AD। তাহলে প্রমাণ করতে হবে ত্রিভুজ ABC by ত্রিভুজ ACD equal to BC square by AC square. আগেই বলি এটা কিন্তু তোমাদের কোনো প্রয়োগ অর্থাৎ যেগুলো করে দেওয়া থাকে তার মধ্যে কিন্তু নেই, এটা হচ্ছে একটা অনুশীলনীর অঙ্ক। তো এই প্রবলেমটাকে কিন্তু আমরা প্রবলেম বলবো না, থিওরামটাকে কিন্তু আমরা রেখেছি, তার কারণ এই প্রয়োগটা কিন্তু বারংবার আমি বিভিন্ন স্কুলের টেস্টে কিন্তু আসতে দেখেছি। তো এই প্রয়োগটা কিন্তু তোমাদের মাধ্যমিকে আসার কিন্তু খুব চান্স রয়েছে। তো এর প্রমাণটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। তার কারণ যেহেতু এটা করে দেওয়া নেই তোমাদের উদাহরণে, তো তোমাদের কিন্তু করতে হয়তো সমস্যা হতে পারে। তো চলো আমরা একটু এই প্রমাণটাকে একটু দেখে নিই। তো চলো কি বলেছে, সমকোণী ত্রিভুজ একটা ABC। তো আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই। সমকোণী ত্রিভুজ ABC, যার এ কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এটা আমাদের 90 ডিগ্রি। তাহলে এটা অতিভুজ মানে BC। এবার বলেছে অতিভুজের উপর একটা লম্ব অঙ্কন করলাম AD, তাহলে এই লম্বটা অঙ্কন করলাম, এটা হচ্ছে AD। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে, মানে এই টোটাল জিনিসটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো চলো করে ফেলি। তো দেখো এখানে দুটো ত্রিভুজ তুমি দেখতে পাচ্ছ, একটা হচ্ছে ত্রিভুজ ABC আর একটা হচ্ছে ত্রিভুজ এবং ত্রিভুজ ACD। ACD এটা কিন্তু সদৃশকোণী, এটা হচ্ছে সদৃশকোণী। আর তোমরা জানো দুটো ত্রিভুজ যদি সদৃশকোণী হয় তাহলে তাদের বিপরীত বাহুদ্বয়ের যে অনুপাত সেটা কিন্তু সমান হয়। তাহলে আমরা এই ত্রিভুজ থেকে লিখতে পারি যে এসির বিপরীত বাহু যদি আমি দেখি তাহলে BC তাহলে AC by BC equal to, আমরা এটার বিপরীত বাহু যদি দেখি সিডি বাই এসি, তাহলে এরা কি হবে? ইকুয়াল হবে। তাহলে এবার আমরা একটা ছোট্ট বজ্রগুণ করি, তাহলে এখান থেকে হলো AC square equal to BC R dot CD. তাহলে এখান থেকে যদি আমি সিডির মানটা বের করি তাহলে এটা হয় এসি স্কোয়ার বাই বিসি থাকলো। তো আমি এখন কি করব, এই যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করব, আবার ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল বের করব। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমরা ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি, তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে আমি লিখতে পারি হাফ ইন্টু ভূমি, ভূমি কত? বিসি, উচ্চতা কত? এডি। আবার এসিডির ক্ষেত্রে লিখতে পারি হাফ ইন্টু ভূমি, ভূমি কত? সিডি, উচ্চতা কত? এডি। দেখো এডি এডি কেটে গেল, হাফ হাফ কেটে গেল, তাহলে আমার থাকলো ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি, তাহলে উপরে থাকলো বিসি, থাকলো বিসি, আর নিচে থাকলো সিডি। তাহলে সিডি মানে কি? সিডি মানে হচ্ছে AC square by BC, AC square by BC. তাহলে ভালো করে বোঝার চেষ্টা করো, এখান থেকে লেখা যায় যে ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি। তাহলে আমি যদি এটাকে এখন উল্টে দিই তাহলে হয় বিসি গুণ বিসি বাই এসি স্কোয়ার। তাহলে লাস্ট লাইন ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি, তাহলে এখান থেকে লেখা যায় বিসি গুণ বিসি মানে হচ্ছে বিসি স্কোয়ার, আর এটা হলো এসি স্কোয়ার। তাহলে আমাদের যেটা প্রমাণ করতে দিয়েছিল ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান সমান BC square by AC square, তাহলে কিন্তু আমরা প্রমাণ করে দিলাম। তো এটা তোমাদেরকে বইয়ে করা ছিল না, আমি করে দিলাম, তোমরা দেখে নাও। তো এই পাঁচটা প্রয়োগ তোমরা করে যাও, আর আশা রাখবো হ্যাঁ এর মধ্যে থেকেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে। তো তাড়াতাড়ি করে করে ফেলো, যেহেতু সময় খুব কম, আর ভালো করে প্রিপারেশান নাও, সবার পরীক্ষা ভালো হবে। আর শেষ করছি আজকের ভিডিও, সবাই ভালো থেকো, টেক কেয়ার।